জানেন পুরো সভা নিয়ে ডরবান আমাদের জেলা সভাপতি আপনারা জানেন কদিন আগে কানে মন্ডল কি বেরিয়েছিল উনি বলেছিলেন যে যত বড় টাকা তুলে এবং জাকির ছাড়া দাঁড়াতে পারে না সে বলে আমি ভালো আছি যে যত প্রশ্ন সে উনি বড় বড় কথা বলেছেন তার পর্যাপ্ত তাই উনার ব্যাপারে আপনারা যতগুলি ভাই জানেন কানাই মন্ডল কুকৃতি কি আপনার ভালো করে জানেন আপনারা জানেন এমপি সাহেবের ভাই কংগ্রেসে দাঁড়িয়েছে উনি বলেছে কংগ্রেস সিপিএম বিজেপি আমি আনতে পারি এটা আমার দলই আমি মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে ফোন করেছে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছে আমি দেখছি দেখার আগেই তারা আমাকে দিল আমার বদনাম করেছিল কেন আপনারা জানেন সবটি কাউন্সিলের এমপির কাছে ছিল কেন আপনারা জানেন আমি রাত্রে যখন ঘুরছিলাম এবং ট্রেন দেখছিলাম বাড়িতে অলিস চাইছিলাম তখন তারা সব এক হয়ে গিয়ে এমপি সাহেবের দেখেছিল আমার কাছে ধীরে ধীরে এক দুজন আসে বলে দাদা আমাকে সুযোগ দিয়ে আমি দুজন কাউন্সিলরকে এসেছিল আমি তো তোমরা করে আমি কেন আমি এসডিও কে দিয়েছি কাজ হয়নি আমি জি কে দিয়েছি কাজ হয়ছি ডিএম সাহেবকে দিয়ে কাজ হয়েছি মন্ত্রীকে দিয়েছি এবং কো জানিয়েছি আমরা কিন্তু সিস্টেমের বাইরে কোনো কাজ করিনি এবং আমি বলছি আমার সঙ্গে কাম থেকে জল কম গেলে আমি জানেন আমরা অসুস্থ ছিলাম চার বছর যাবত আমি অসুস্থ সব যা যেতে পারিনি যখন থেকে আমি একটু যেতে পেরেছি তখন তো ওকে মাথা হয়ে হয়েছে আমি যদি কোনো মিথ্যা কথা বলি আপনারা বারো এগারো এবং কুড়িতে আগে মিলান বাকিটা তো মিলে আমি অনেক তৃণমূলই আছে এই তিনটা লিস্ট মিলান আপনাদের লিস্টটা খেয়ে দিচ্ছি এবং এবং তাদের আপনারা দেখুন আইসিবি আমার ভাই দাদা দাঁড়াই যে ছিল আপনারা জানেন দু তিন মাস আগে হারুয়াতে যখন হয়েছিল যখন গানে মন্ডল যে অস্ত্র দিল এমপি তখন পুরুষ লক্ষ্যে ডাকেনি কোন বক্তব্য দেয়নি উনি কৃত্থাপ ছিলেন তার মানে ব্যক্তিগত আমার উপরে আক্রোষণ আমাদের মন্ত্রী সাহেব যখন কংগ্রেস থেকে তৃণমূল আছে কতগুলো প্রধান পাল্টে আপনারা জানেন উনি বড় বড় লেকচার নিয়েছেন ষোলো থেকে এটি তো কতগুলি প্রধান পার্টি আপনারা জানেন আপনাদেরকে রেকর্ড আছে তাই তারা কি বলেছে বেশি আমি কথা বলবো না তাদের কথা করে শুনুন তাদের উদ্যোগ দেখলাম যে তারা কি করেছে আর আমি কি করেছি এবং আমি মানুষের সঙ্গে থাকি মানুষের কথায় আমি আজকে যে লড়াই করছি সেটাও জন জন্য চাকরিজীবী ওরা বাড়ি নিয়েছে দোতলা ওরা বাড়ি নিয়েছে পঞ্চায়েতে বাড়ি নিয়েছে তার বিরুদ্ধে আমি করছি সেই কারণে আমাকে একটা গণত্যাঁ দুজনে আমাকে এসে বলেছে দিন দাদা আপনি আমরা আমরা দেখছি আমি দুজনকে বলি তুমি যা ইচ্ছা করো এইটুকু বলেছি বাকি আমার জানা নেই জেলা সভাপতি জানে ওর কেসটাই কাউন্সিলর ছিল ওই ভালো করে উত্তর দিতে পারে জঙ্গিপুর পৌরসভায় অনাস্থার পিছনে আপনাকে দায় করছে এবং ব্লক সভাপতিকে ডাইরেক্টলি আপনারা এটা জানেন যে ষোলোটা কাউন্সিলর ষোলো পনেরোটাই ছিল ষোলোটাই ছিল আমাদের এমপি সাহেবের কাছে আর দু মাস আগে একটাও আমার কাছে ছিল আপনারা এটা ভালো করে জানেন দুজন আমাকে কোন রকম এন্ট্রি নিয়ে বললো যে আমরা দেখছি আমরা করে আমি একটাই বলেছি যে তোমরা যা পর করে নাও কিন্তু আমি এতে ইনভলভ নেই আমি জানি না এই যা হাল তাতে ভালো কারণ হল যে আমি তো অলরেডি চেঞ্জ করার করারি লিখে দিয়েছি অলরেডি মুরগির এবং ডিএমকে লিখে দিয়েছি যে দেখেন চেঞ্জ হবে না হবে সেটা ওদের ব্যাপার আমি এটা পুরো হান্ড্রেড নয় কিন্তু চেঞ্জ হওয়া দরকার আমি এটা বলতে পারি কারণ হলো দেখেন আমি কাউন্সিলের সঙ্গে একই ছিলাম না কেন আমি আপনারা জানেন যে আমি অসুস্থর কারণে অনেক কিছু দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিগুলো আমি ধরা দাঁড়াতেই তারা আপনারা দেখলেন ভাইস চেয়ারম্যান মনে করি উনি কন্ট্রাক্টার উনি চলে গেলেন আমাকে বাধা দিলেন আপনারা ভালো করে দেখেছেন তখন করেছে সাপ্লাই খরচ করেছেন তাই আমি যখন চাইতে গেলে আপনারা দেখলেন সেই কালটা দেখে নিন উনি যেটা দিয়ে বানিয়ে দিয়েছে বিল ঘর অর্ডার যেটা আমি কোনো কাগজ না নিতে পারি না

কত যা করে থাকা খাওয়ার মানে মানুষের করেছে বাংলার মা উনি অভিষেক যে দেখাশোনা করছে তাকে শ্রদ্ধা জানাই যে সেখানে যে থাকা খাওয়ার ব্যবস্থা আছে একুশ জুলাই থাকবে দেখুন আপনার সাতজন হতে পারে গোলো থেকে একুশে কত জন কি করেছে আপনারা জানুন আপনারা জানুন কি খেয়ে কি করেছে আমার বিরুদ্ধে কি সমস্যা হবে আমি দুর্নীতি করেছি বাড়ির টাকা মেরে খেয়েছি রাত্রার টাকা মেরে খেয়েছি বলবে ওনারা কি কিভাবে দেখুন আমি একজন ব্যবসায়ী আমার কোন স্বার্থ নেই আমি আপনারা জানেন আমি একমাত্র মানুষের পাশে দাঁড়াই পুজোতে ঈদে বারো মাস মানুষের পাশে দাঁড়াই এটা আপনারা ভালো করে জানেন তারা দাঁড়ায় না মানুষের কথা বলে না সেই তারা হিমসে বক্তৃতা আছে মমতা ব্যানার্জী